জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণকে পূজা ও মন্ত্রের মাধ্যমেই ভোগ নিবেদন করা হয়। শাস্ত্রমতে এমনই একটি মন্ত্র রয়েছে যা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। পূজার প্রস্তুতি ও পূজার সময় এই মন্ত্র পাঠ করলে ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। তাই পূজার সময় এই মন্ত্র জপ করেই ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করুন। আপনার দিনের বাকি সময়ও এই মন্ত্র জপ করলে জীবনে শুভ ফল পাবেন। তবে এই মন্ত্রটি পাঠ করার একটি সুনির্দিষ্ট নিয়ম রয়েছে, যা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শাস্ত্রমতে এই বিশেষ মন্ত্রটি জপ করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন এবং সেই ভক্তের উপর নিজের কৃপাদৃষ্টি প্রদান করেন। আর এই বিশেষ মন্ত্রটি হল হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা। তবে সম্পূর্ণ অর্থ না জেনে এই মন্ত্রটি পাঠ করলে কোনো ফল লাভ হয় না। তাই এই মন্ত্রটির সম্পূর্ণ অর্থ জেনে তবেই পাঠ করা উচিত। তাই আসুন আমরা এবার জেনে নিই এই মন্ত্রটির অর্থ সম্পর্কে। কৃষ্ণ শব্দের অর্থ কৃষ ও ন মিলে এই শব্দের উৎপত্তি। কৃষ শব্দের অর্থ হচ্ছে আকর্ষণীয় আর ন শব্দের অর্থ হচ্ছে আনন্দ, অর্থাৎ যিনি সকলের মনকে আকৃষ্ট করে আনন্দ প্রদান করেন তিনিই হলেন ভগবান শ্রীকৃষ্ণ। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণ নামের ব্যাখ্যা করে বলেছেন, কৃষ্ণ এমন এক মঙ্গল নাম যা বাণীতে বর্তমান। কৃষ্ণ নাম একাই ব্যক্তির সকল দোষ দূর করে দিতে পারে। এই মন্ত্রের মাধ্যমে কৃষ্ণের সামনে প্রার্থনা করা হয়েছে, হে প্রভু, আপনি সকলের মনকে আকর্ষণ করেন, অর্থাৎ আপনি আমার মনকেও আপনার প্রতি আকৃষ্ট করে ভক্তি ও সেবায় নিয়োজিত করুন এবং আমার সমস্ত পাপ নাশ করে দিন। গোবিন্দ শব্দের অর্থ হল গুরুদেব ইন্দ্র অথবা সমস্ত ইন্দ্রিয়ের যিনি অধিপতি তিনিই হলেন গোবিন্দ। যেমন অন্ধকারকে নষ্ট করতে সূর্যালোক সক্ষম, ঠিক তেমনি কলিযুগের পাপের নাশের জন্য গোবিন্দ নামের কীর্তনই সমর্থ। গোপিনীরা কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতেন সে বিষয়ে শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখ পাওয়া যায়। দৈনন্দিন কাজকর্মের মধ্যে গোপিনীরা ভগবান শ্রীকৃষ্ণকে গোবিন্দ নামে স্মরণ করতেন। মন্ত্রে গোবিন্দ নামের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে, গুরু ও ইন্দ্রিয়দের রক্ষা করেন যে পরমাত্মা, তিনি যেন ভক্তদের ইন্দ্রিয়গুলিকে নিজের মধ্যে লীন করে নেন। এই মন্ত্রের উচ্চারণের সময় গোবিন্দ নাম উচ্চারণ করে ভক্তরা বলেন, আমার সকল ইন্দ্রিয়ই গোপিনীদের মতনই আপনাকে স্মরণ করে যায়। অর্থাৎ হে পরম করুণাময়, আপনি আমার মনের সকল চঞ্চলতা ও পাপ দূর করে দিন। হরে বা হরি শব্দের অর্থ ভগবান শ্রীবিষ্ণু বলেন, যে আমাকে স্মরণ করে আমি তার পাপ হরণ করি, অর্থাৎ তিনি অন্ধকার ও বিভ্রম দূর করেন, আধ্যাত্মিক উন্নতির পথে সমস্ত বাধা দূর করেন, তাই তার নাম হরি। ভিন্ন মতে যিনি যজ্ঞের হরির অংশগ্রহণ বা হরণ করেন, যজ্ঞের ভোক্তা যিনি, তিনি হরি। আবার কৃষ্ণ নামের হরি তো নীলমণির মতো অত্যন্ত গমনীয়, তাই তাকে হরি বলা হয়। হরি নামের এই দুই অক্ষর মৃত্যুর পর পরলোকে গমন করা জীবকে পথ দেখায়। এই মন্ত্রে হরিনামের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে, হে হরি, মৃত্যুর পর আমাকে মুক্তির পথে পরিচালিত করুন। অর্থাৎ যে ভক্ত হরিনামে কীর্তন করবে সেই ভক্ত ভবসাগরে ডুববে না, তার মুক্তি লাভ হবে। মুরারি শব্দের অর্থ হল মুর নামের দৈত্য বধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তাই তার নাম মুরারি। মন্ত্রের মাধ্যমে মুরারি নাম উচ্চারণ করে এই প্রার্থনা করা হয়েছে, হে মুরা রাক্ষসের থেকে জগৎকে রক্ষাকারী পরম শক্তি, আমার মনে বিরাজমান কাম, ক্রোধ, লোভ, মোহ, ঈর্ষা ইত্যাদি রাক্ষসকে নাশ করুন। হে নাথ শব্দের অর্থ, হে কৃষ্ণ, আপনি জগতের নাথ জগন্নাথ, আর আমি অনাথ। সংসারে যে দীনদের ভালোবাসে, তাদের আদর করে, আপন করে নেয়, এমন দুজনই আছেন। প্রথম হচ্ছেন শ্রীকৃষ্ণ ও দ্বিতীয় হচ্ছেন সাধু সন্ত। তাই শ্রীকৃষ্ণকে দীনবন্ধু, দীনদয়াল, দীনবৎস, দীনপ্রিয় ও দীননাথ বলা হয়। মন্ত্রে হে নাথ উচ্চারণের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে, হে প্রভু, আপনার মতো অন্য কেউ দুঃখী, অনাথ ও দরিদ্রের বন্ধু হয় না, তাই এই অনাথ আপনার মতো নাথের সঙ্গে জুড়ে যেতে চাই। নারায়ণ শব্দের অর্থ নার ও অয়ন মিলে নারায়ণের উৎপত্তি। নার এর অর্থ জল ও অয়নের অর্থ যিনি জলে বাস করেন। শ্রী বিষ্ণু ক্ষীরসাগরে বাস করেন। শ্রী বৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ বলেন, আমার চারটি স্বরূপ ধারণ করে আমি সর্বদা লোকের রক্ষা করে থাকি। মন্ত্রে নারায়ণ শব্দ উচ্চারণ করে শ্রী নারায়ণের কাছে প্রার্থনা করা হয়েছে, হে প্রভু, আমি নর আর আপনি নারায়ণ, আমাকে রক্ষা করো। আপনাকে লাভ করার জন্য আপনার আদর্শের মধ্যে আমি তপস্যারত থাকি এবং আপনি সর্বদা আমাকে আশীর্বাদ ও রক্ষা করুন। বাসুদেবা অর্থাৎ বাসুদেব শব্দের অর্থ এই শব্দের অর্থ যিনি সকলের অন্তরে পরমাত্মা রূপে প্রকাশিত হন। বাসুদেবের ভিন্ন অর্থ হল প্রাণ, অতএব সকলের প্রাণের দেবতা। মন্ত্রে বাসুদেব নামের কাছে প্রার্থনা করা হয়েছে, হে ভগবান, আপনি আমার প্রাণ রক্ষা করুন, আমি নিজের মন আপনার চরণে অর্পণ করেছি। আসুন এবার আমরা জেনে নিই এই মন্ত্রপাঠের নিয়ম। একটি পরিষ্কার পরিচ্ছন্ন অর্থাৎ শুদ্ধ স্থানে শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন করে অথবা শ্রীকৃষ্ণের ছবির সামনে মিষ্টি, ফল ও অন্যান্য পূজার সামগ্রীর মধ্যে শ্রীকৃষ্ণের প্রিয় মাখন, মিছরি, ননি, নাড়ু, তালের বড়া, ক্ষীর, মালপোয়া দিয়ে সাজাতে পারেন। এর মধ্যে যতটা সম্ভব একটি পাত্রে আপনার সাধ্যমতো সাজিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করুন। আমরা জানি যে কোনো পূজা শুরু করার আগে গণেশ পূজা করতে হয়, তাই প্রথমে শ্রী গণেশকে প্রার্থনা করে নিন। ওং শ্রী গণেশায় নমঃ এই বলে প্রার্থনা করুন। এরপর কিছুক্ষণ ধ্যান করতে হবে, মন যাতে শান্ত হয়। ধ্যান করার সময় ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন। এরপর ভগবান শ্রীকৃষ্ণের সামনে একটি প্রদীপ জ্বালিয়ে মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন, হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। এরপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল অর্পণ করুন। তুলসী পাতা থাকলে আরও ভালো হয় এবং ধূপ জ্বালাতে হবে। ফুল অর্পণ করার পর ঘন্টা বাজাতে হবে, আর ঘন্টা বাজানোর সাথে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মন্ত্রটি জপ করতে থাকুন। হরে কৃষ্ণ।